আমি জানি না, আমি জানি না, আল্লাহই ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রবাসী ভাইদের কি মাটিটা তৈরি করছে, যে মাটিটা তৈরি করছে সেই মাটি অনেক ধৈর্যশীল একটা মাটি, অনেক পবিত্র একটা মাটি। কারণ কি জানেন? কারণ আপনি শখ, স্বপ্ন, শখ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দিবেন। এবং বাংলাদেশের গিয়ে আমার প্রিয় শামীম গিয়া ভাই গিয়ে আমাদের প্রবাসীদেরকে নিয়ে কি সুন্দর কথা বলল, ও গিয়ে হৃদয়টা জুড়িয়ে গেল গিয়ে কথাগুলো গিয়ে শুনে। এবং শামীম ভাই গিয়ে আমাদের প্রবাসীদেরকে নিয়ে যেই গিয়ে কল্পনা করে যেই গিয়ে কথাটি বলছে, গিয়ে এই পর্যন্ত কারোর মুখ থেকে গিয়ে আমরা শুনতে গিয়ে পাই নাই। এবং গিয়ে শামীম গিয়ে ভাইকে গিয়ে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। শামীম ভাই, তোমার আর গিয়ে ইয়া ভালোবাসা গিয়ে আমাদের বুকে এবং গিয়ে মাথার গিয়ে উপরে তোমার ইয়া গিয়ে, তুমি হচ্ছ গিয়ে আমরা প্রবাসীদের মাথার তাজ। দেখুন।
আমি জানি না, আমি জানি না, আল্লাহই ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রবাসী ভাইদের কি মাটিটা তৈরি করছে, যে মাটিটা তৈরি করছে সেই মাটি অনেক ধৈর্যশীল একটা মাটি, অনেক পবিত্র একটা মাটি। কারণ কি জানেন? কারণ আপনি শখ, স্বপ্ন, শখ আহ্লাদ, মানে কথায় আছে না যে শখ আহ্লাদ সব মাটি দিয়া, সব স্বপ্ন মাটি দিয়া প্রবাসে যাইয়া জীবন যুদ্ধে আপনি একটা সুপার হিরো। প্রবাসী ভাই আমার, জানেন ভাই, আমি যখন শুটিংয়ে থাকি 5 দিনের জায়গায় 6 দিন, 6 দিনের জায়গায় 7 দিন হলে অস্থির লাগে, পাগল হয়ে যায় কখন বাসায় আসবো। অথচ আপনারাও আমার মতন ছটফটান, কিন্তু আপনাদের ছটফটানোটা হচ্ছে একটু ভিন্নতা। আপনারা কখন ছুটি পাইবেন, কখন বাড়িতে আসবেন, কখন মা বাবা সন্তানদের সাথে দেখা করবেন, আত্মীয় স্বজনের সাথে দেখা করবেন। যখন আপনাকে ছুটিটা শেষ হয়ে যায় না, 3 মাস 2 মাস যাওয়ার সময় আপনাকে কষ্টটা আমি হয়তো বুঝতেছি না, আমি হয়তো বুঝতেছি না আপনার কষ্টটা। তখন হয়তো আপনারা মনে মনে বলেন, আমি যদি আর 2টা দিন ছুটি পাইতাম, আমি যদি আর 2টা দিন থাকতে পারতাম আমার মার সাথে, আমার বাবার সাথে, আমার সন্তানের সাথে। প্রবাসী ভাই আমার, লক্ষ কোটি স্যালুট আপনাদেরকে। আপনারা হচ্ছেন রিয়েল হিরো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। গে আমার গে দেশের গে বাংলাদেশের গে প্রিয় গে ভাই বোনেরা, গে আপনারা সবই দেখছেন, সবই গিয়ে শুনছেন এবং গে আমার গে সকল গে প্রবাসী গে ভাই বোনেরা, এরা গে আমাদের প্রবাসীদেরকে নিয়ে এই গে আমাদের গে প্রিয় শামীম গে ভাই যে কথাটি বলল, লক্ষ কোটি গে প্রবাসীদের হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে যে এখন এই পর্যন্ত বাংলাদেশের কোনো এমপি, মন্ত্রী, নেতা কারোর মুখ থেকে এরকম সুন্দর গিয়ে কথা প্রবাসীদেরকে নিয়ে গিয়ে বলতে গিয়ে দেখি নাই। শামীম ভাই গিয়ে তোমাকে গিয়ে গিয়ে আমরা হৃদয়ের থেকে সেলুট এবং মন থেকে গিয়ে সেলুট এবং গিয়ে তোমাকে গিয়ে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, চাই না শামীম ভাই, তোমার গে গে ভালোবাসা is not on গে আমাদের বুকে গে আমাদের বুকের গে মাঝে যে তোমাদের ইয়া ভালোবাসা। গে এবারের মতোই বিদায় নিচ্ছি। গে আবার পরবর্তীতে দেখা হবে। গে আপনাদের বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন। গে আসসালামু আলাইকুম।